সংবিধানের যে বিষয়টি সেটা আমরা বলি কিছুটা, এবং সেটা কোনো একটা সময় আমরা আশা করি যে বিশেষ করে বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার যে বিষয়টি আছে, রাষ্ট্রধর্ম ইসলামের বিষয়টি এবং আমাদের যে চার মূলনীতি, সেটা চার মূলনীতি এখন আছে, কিন্তু সেটা সবসময় বাস্তবায়নের যে বিশেষ করে অসাম্প্রদায়িক বাংলাদেশের ক্ষেত্রে এইখানে কিন্তু এদের রাজনৈতিক চর্চার জায়গাটাকে তারা ওখানে বলবৎ রাখার চেষ্টা করে বা এটাকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে রাষ্ট্রধর্ম ইসলামের জায়গাটি। এবং আরেকটি পয়েন্ট অ্যাড করতে চাচ্ছি যে তারা ভিন্ন নামে ভিন্ন সংগঠন হিসেবে কিন্তু তৎপর হওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে। আমাদের আরেকটি সংগঠন প্রজন্ম একাত্তর, শহীদ সন্তানদের সংগঠন, আমরা কিন্তু নির্বাচনের আগে, গত নির্বাচনের আগে যখন নিবন্ধন দেওয়া হচ্ছে বিভিন্ন দলের, আমরা যখন দেখলাম যে জামাতের সাথে যুক্ত ছিল এরকম লোকজন মিলে কিছু সংগঠন করছে, দুটি সংগঠনের নাম আমরা তখন শুনেছি, আমরা কিন্তু তখন নির্বাচন কমিশনকে স্মারকলিপি দিয়েছি, এটা কিন্তু অন রেকর্ড আছে। এবং এটা আমরা পরে জেনেছি যে একমাত্র শহীদ সন্তানদের সংগঠন প্রজন্ম একাত্তর ছাড়া কোনো রাজনৈতিক দল এটার ব্যাপারে কোনো প্রতিবাদ বা কোনো আবেদন করে, আপত্তিও জানায়নি।
আপত্তিও জানায়নি
এটা আমাদের কাছে কিন্তু অবাক লেগেছে যে এটা কিন্তু ভবিষ্যতে এক ধরনের একটা অন্য জায়গা তৈরি করবে। এখন জামাত না থাকলে অলরেডি কিন্তু তাদের সমর্থিত লোকজনদের প্ল্যাটফর্মগুলো থাকতে পারে। আর এছাড়া তারা সামাজিকভাবে কিন্তু বিশেষ করে মানে যেভাবে আমরা দেখছি যে ইসলামাইজেশন হচ্ছে বাংলাদেশে অনেকগুলো জায়গাতে, আপনি দেখবেন যে সারা বাংলাদেশে আমাদের প্রচুর যেই উৎসব পার্বণগুলো ছিল এগুলো হারিয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো দখল করে নিচ্ছে শুধুমাত্র কিছু ধর্মীয় অনুষ্ঠান আদি, এবং সেটার পেছনে এই জামাত এবং তাদের সমর্থিত সংগঠনগুলো রয়েছে। আরেকটু আমি যোগ করে রাখতে চাই এখানে যে ভবিষ্যতে যেটা ভাবতে হবে যে শুধু জামাত নয়, হেফাজতে ইসলাম থেকে শুরু করে এরকম আরও বেশ কিছু সংগঠন রয়েছে যাদের এই একই ভাবধারার সংগঠন, এরাও কিন্তু একই ধরনের একেবারে হয়তো জঙ্গিবাদী জায়গায় যেতে পারবে কিনা এই আইনের প্রয়োগের পরে জামাতের বিরুদ্ধে, সেটা আমাদের ভবিষ্যৎ বলে দিবে, তাই এটা দেখতে হবে কি হয়। কিন্তু আরও সংগঠন কিন্তু রয়েছে যারা এই ধরনের, আমরা পাঠ্যপুস্তককে সাম্প্রদায়িকীকরণ করতে দেখেছি, এবং সেটা সুপারিশ এসেছে কাদের কাছ থেকে? সরাসরি জামাতের কাছ থেকে তো না, হেফাজতে ইসলামের কাছ থেকে, এবং সেটা অন্তত তাৎক্ষণিকভাবে মেনে নিতে সরকার বাধ্য হয়েছে।
হেফাজতে ইসলামের কাছ থেকে, সেটা তো সরকার মেনেও নিয়েছে।
হ্যাঁ, সরকার মেনে নিয়েছে।
জি।
এটা কিন্তু আমাদের বাবাদের রক্তের প্রতি এক ধরনের একটা অবমাননা বলে আমরা মনে করি।